ওইখানে দাঁড়িয়ে আছে পেজের গ্রোথ, পেজের ইয়ে মানে তোমার ফলোয়ার আসা কমে গেছে।
খেপাদা জয় গুরু বলছে খেপাদা একদম।
জয় গুরু, happy new year,
তা গাইস হ্যাপি নিউ ইয়ারটা ভালো করে বলে দাও একদম।
happy new year.
ও পারি না। তা চলো এই বলকটা একটু লম্বা হবে, আমরা যাচ্ছি 11
হ্যাপি নিউ ইয়ার, খেপাদা করে সবাইকে পিয়ার।
আমরা যাচ্ছি অমরপুর যাচ্ছি।
মাইল। তা চলো ওইখানে প্রচুর এনজয় হবে। আর খেপাদা আছে, আর খেপাদার সাথে আজকে অনেক ভিডিও হবে একদম।
হ্যাঁ, এনজয় তো করবোই। আমার আমার Nayan Bhai আছে, সায়ন ভাই আছে, রকি ভাই আছে, আর এক ভাই আছে। হ্যাঁ,
এদিকে রকি ভাই
Happy new year oh my dear, আমি করি তোমাদের পিয়ার।
এই সায়ন দেখবি ভাই।
আর খেপাদা খেপাদা করছি দেখো কত কিয়ার। খেপাদা বলো কিয়ার করছি তো?
হ্যাঁ, আমি সবাইকে কেয়ার করি, আমি সবাই মানুষকে ভালোবাসি,
খেপাদা মানুষকে ভালোবাসে।
আমি মানুষকে ভালোবাসি।
সায়ন ভাই
এই তো হাই
নদী দোকান তো পেরিয়ে গেলাম।
খেপাদা মানে এমনি বেরিয়ে এসছে, মানে চার করে আমি তুলে নিলাম, আমি বললাম, ওকে দেরি করলে হবে না।
হ্যাঁ
জামা প্যান্ট সব নিয়ে এসেছি, তুমি একা একা করে পড়ো। একা একা করে গাড়িতে আস্তে আস্তে পড়লো।
কুয়াইতে লাগে না।
খেপাদা তুমি কদিন চান করো নাই?
না, আমি কালকে করিনি।
হ্যাঁ মানে মিথ্যা কথা বলো না, কদিন কর।
না না, পরশু করিনি, কালকে কালকে করিনি, পরশু করেছি।
তা গাইস এক মাস চান করো নাই, তো বলছে পরশু করি।
না না, রকি বাড়িতে নিয়ে চান করেছে।
না ইয়ে একদিন বাড়িতে করেছিল।
হ্যাঁ,
তো রকি ভাই ওদের বাড়িতে নিজে চান করাইছে, কিন্তু এক মাস চান করা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর মুড়ি মুড়ি দিল, বাটি করে মুড়ি খেলাম ছাদে বসে, আবার গরম জল নিয়ে চান করেছি।
আর তোমার ভালো নামটা কি?
আমার ভালো হচ্ছে ওনার বন্ধু দিয়ে।
হ্যাঁ, আর ডাক নামটা?
ডাক নামটা খাপাচোদা।
খেপা চোদারে।
খেপাদাকে নিতে হবে। এসো খেপাদা, খেপাদা একা নামতে পারছো তো? ঠান্ডাতে হাত পা কালিয়ে যাচ্ছে না? লাগিয়ে যাও, তুমি সরে এসো, সরে এসো।
বলছি স্টেজটা একটু খালি করো না, সবাইকে বলছি। এটা আমার দাদা। হ্যাঁ, সবাই হাত তালি দেবে একটু। আর আমাদের যে সকল কন্টেন্ট ক্রিয়েটার যারা বহু দূর দূর থেকে এসছো তাদের বলছি মঞ্চের আশেপাশে থাকবে। এই পর্ব শেষ হলে তাদের থেকেও আমরা তাদের অনন্য সম্মান তুলে দেব।
আরে গো, এ কামাদা কি হলো রে?
নয়নদা খাপাদা একটা ভিডিও বানাচ্ছে।
বলে নয় নয় নয়, কালকে 600 টাকা পড়লে মদ খালি না, এই কথাটা বলবে।
না বলো অ্যাকশন।
এই ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে।
না এখন দেবে না, যাবার সময় দেবে, যাবার সময় দেবে। বলো।
হাতে
হ্যাঁ চুপ করেছো।
না না না, ওই যাওয়া পাঠাবো না।
এবার চুপ করো
মদ আমি এনেছি ওর জন্য।
হ্যালো, একবার চুপ করো।
আমি যতদিন থাকবো মানে মদের
আমাদের নয়নদা 600 টাকা পেয়েছে।
না, ওইদিকে না, আমার কাছে এরকম দেখে বলো। হ্যাঁ বল, 600 টাকা পড়লে খাওয়ালে না।
তা তুমি কোন পক্ষের?
আমি মেয়ে পক্ষে, মেয়ে মা
মেয়ে কে হয়? আর সুর পাল্টে দিচ্ছে পুরো, খেপাদা সুর পাল্টে দিচ্ছে, খেপাদা পুরো ভালো হয়ে গেছে। হ্যাঁ ও খেপাদা, আরেকবার বল দাও তুমি কি খেয়েছো আজকে? হ্যাঁ একটু জোরে বল দাও না। খেপাদা ভাত খাওয়ার আগে কি খেয়েছো?
জোরে মুটে দিয়ে দাও।
একটু মুটে দিয়ে দাও।
ক্যাপ্টেন খেয়েছে,
ক্যাপ্টেন খেয়েছে খেপাদা। তা ক্যাপ্টেন কোন জাহাজের?
ক্যাপ্টেন সব জায়গায় পাওয়া যায়।
সব জায়গায়। বেশ ঠিক আছে, খেপাদা পুরো মুডে আছে, খা খা খেয়ে নাও খেপাদা। হ্যাঁ খেপাদা খেয়ে নাও।
চলো এরপর আমরা বেরিয়ে যাবো। আর যারা নতুন ফেসবুকে কাজ করছো কন্টিনিউ করতে থাকো, একদিন সফলতা পাবে। আমরা প্রথম নতুন নতুন যখন করেছিলাম অনেকেই বাধা দিচ্ছিল, আর আমরা লোকের কথা শুনে চলি নাই, নিজের মতো কাজ করেছি। আর যারা নতুন কাজ করছো কেউই কথা কানে নেবে না, নিজের মতো কাজ করো, একদিন সফল হতেই হবে। তা চলো একটা ডায়লগ হবে তো, আমার একটা ফেভারিট ডায়লগ আমি বলিলাম, ওই 30 টাকা টিকিট কাটবো, যদি 600 টাকা পরে মুদিখানা দোকানে 25 টাকা পাই, ওই শালা 25 টাকার জন্য আমাকে প্রচুর অপমান করেছিল, তার মুখ দিয়ে 25 টাকা ছুঁড়ে মারবো না, তাকে 50 টাকা দেবো। তারপরে রাত হবে 200 টাকা মাংস নিয়ে আসবো, আর তার সাথে একটা বিয়ারও আনবো, বউকে বলবো কষ, তো কষা মাংস দিয়ে বিয়ারটা খাবো। রাতে যা ঘুম হবে না, মজাই মজা একদম, কই রে কই রে চলে লোক একদম। তা চলো, নয়ন ভাইকে এত ভালোবাসা দিয়েছ, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে দেখো, আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। নয়ন ভাই পেজে লং ভিডিও দেখতে পাবে। আর আমার বউকে আমি নাম ধরে ডাকি না, খেপি বলে ডাকি। খেপি কোথায় গেলে গো? তা চলো এখানেই আমি বক্তব্য শেষ করলাম। খেপাদা আমাকে রেগে কিছু বলছে মনে হচ্ছে। তা চলো, আমি আমার বউকে খেপি বলে ডাকি। খেপি খেপি খাবি কি ঝাঁঝে মরে যাবি।
আপনি মানুষ নয়, জানোয়ার।
সত্যি তো জানোয়ার? হ্যাঁ, এরকম ব্যাপার। খেপা নয় রে। থাক, আর গভীরে যাওয়া দরকার নাই। তা চলো, এরপরে ড্যান্স হবে, খেপাদা ড্যান্স করে দেখাবে। চলো। আরে ঝিঙ্গাটা কে করলি চুরি গো? এই গানটা একবার লাগিয়ে দাও। চলো, তোমাকে ড্যান্সটা করতে হবে।
হ্যালো, আমাদের খেপাদা ড্যান্স।